Varsity গুচ্ছ এবং NU সব কভার হয়ে যাবে একটা কোর্সেই। এবং এটা হচ্ছে আমাদের Varsity গুচ্ছ এবং NU 4.0 এই কোর্সটা। ওকে, সো তোমাদের উদ্দেশ্যে আমাদের গত বছর যে আমাদের অ্যাডমিশন ব্যাচ ছিল তোমরা জানো, গত বছর, এর আগের বছর, এক বছর, তো এটা আমাদের 4.0 4 নাম্বার ব্যাচ, চতুর্থ ব্যাচ অ্যাডমিশনের জন্য। সো এইবারের অ্যাডমিশন টেস্টে তোমাদের জন্য স্পেশাল কি থাকবে সব কিছু নিয়ে তোমাদের রাসেল স্যার আছে, তোমাদের শাকিল স্যার আছে, এরপর তোমাদের হচ্ছে তো কি বলছে ক্লাইভ আছে আর মুজিব আছে, তারপর হচ্ছে আমাদের বন্ডপীর, ঠিক আছে, তারপর হচ্ছে আমাদের জিয়া স্যার আছে।
লর্ড ক্লাইভ আর মুজিব।
সো আমরা সবাই কি করব যে হ্যাঁ, তো স্যাররা তোমাদের সাথে কথা বলবেন, তোমাদের জন্য স্পেশাল কি রাখতেছে এবার অ্যাডমিশন টেস্টে। এবং আমি একটা আমারটা বলি, যারা ব্যবসা শিক্ষা শিক্ষার্থী আছে আমার পক্ষ থেকে একটা গিফট পাবা এই বছর। সো গিফটটা সম্পূর্ণ ফ্রিতেই থাকবে, এই গিফটটা সম্পূর্ণ ফ্রিতেই থাকবে। সো সেটা তোমাদের অ্যানাউন্সমেন্ট আমি করে দিব, 20 তারিখে অ্যানাউন্সমেন্ট করবো, মানে তোমাদের পরীক্ষাটা হয়ে যাবে ইকোনমিক্স পরীক্ষা, তারপর আমি তোমাদের অ্যানাউন্সমেন্টটা করবো যারা ব্যবসা শিক্ষার আছো। আর যারা মানবিকের আছো তোমাদের জন্য স্যাররা তো তোমাদের জন্য স্পেশাল কিছু নিয়ে আসতেছে আশা করতেছি। সো আমরা তাহলে যাই, অ্যানাউন্সমেন্টটা শুনি, তোমাদের রাসেল স্যার শুরু করবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা। আসলে আমরা এত বেশি ক্রেজি না, আমরা হচ্ছে শুরু করতেছি, ফর্মালি শুরু করতেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। একটু সময় নিচ্ছি, তোমাদের পরীক্ষা মাঝখানে যেহেতু অনেক গ্যাপ আছে এবং তোমাদের আনোয়ার স্যার ক্লাসগুলো নিচ্ছিল। তো আমাদের দেখতেই পাচ্ছ যে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী যারা আছো, অর্থাৎ তোমরাই তোমাদের এই ভর্তি পরীক্ষার্থী তোমরা যারা আছো তোমাদের সহযোগী হিসেবে আমরা কাজ করবো ইনশাল্লাহ, এবং তোমাদের সার্বিকভাবে তোমাদের বিশ্ববিদ্যালয়ের জার্নিটাকে যাতে তোমাদের স্মুথ হয় সেজন্য আমরা কাজ করে যাচ্ছি। এবং আমাদের সাথে এইবারে গতবারের চেয়ে একজন অভিজ্ঞ ইংলিশ টিচার আমরা পেয়েছি, এবং সেই সাথে আমরা এবারে আরেকজন বাংলা টিচার পেয়েছি যিনি হচ্ছে সবচেয়ে বেশি ডেডিকেটেড, শিক্ষার্থীদের বিনোদনের সাথে সাথে শিক্ষার টপিকগুলো বুঝিয়ে থাকেন। এবং সেই সাথে আমিও তো থাকছি তোমাদের এই অ্যাডমিশন জার্নিতে। তো আমরা প্রথমে হচ্ছে কথা না বলে আমরা চলে যাই যে অ্যানাউন্সমেন্টে আসলে স্যার কী কী আমাদের প্রেজেন্টেশনে থাকছে। প্রথমে আমি বলি তোমাদের এই যে বিশ্ববিদ্যালয় অ্যাডমিশনের যে ব্যাচটা আমরা লঞ্চ করতে যাচ্ছি সেটা হচ্ছে বিশেষ করে Varsity, অর্থাৎ বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এবং গুচ্ছ বলতে সেগুলোও Varsity, বাট গুচ্ছ একসাথে পরীক্ষা হয়, একটা পরীক্ষা হয়। বিশ্ববিদ্যালয় যেগুলো আছে যেমন হচ্ছে CU, DU, RU, JU যেগুলো আছে আলাদাভাবে পরীক্ষা হয় বিইউপি সহ, কিন্তু জিএসটি বা গুচ্ছ যেগুলো আছে সেগুলো একসাথে একটা পরীক্ষার মাধ্যমেই মূলত শিক্ষার্থীদের নিয়ে থাকে। তো আগে NU বা ন্যাশনাল ইউনিভার্সিটিতে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা ছিল না জিপিএ এর ভিত্তিতে, অর্থাৎ একটা সময়ের আগে ছিল, পরে মাঝখানে ব্রেক ছিল, এখন আবার শুরু হয়েছে। যার কারণে এনইউতেও এখন বিশ্ববিদ্যালয় ভর্তির যে আগের মতো যে ব্যাপারটা ছিল জিপিএ দিয়ে ভর্তি হওয়া যেত সেটা এখন যাচ্ছে না, যার কারণে তোমাদের অ্যাডমিশনের প্রস্তুতি নিতে হবে। তো এই অ্যানাউন্সমেন্টটা আসলে আমরা কি কি আমাদের থাকছে, তো বিশেষ করে এই কোর্সটা কাদের জন্য সেটা আমি একটু সংক্ষেপে প্রথমে শুরু করি যে বি এবং ডি ইউনিট। বি কাদের? মানবিকের। তো আমাকে তো তোমরা নিশ্চয়ই চিনো যারা আমাদের গোল্ডেন বেসে ছিলে এবং র্যাপিড বেসে ছিলে, এবং আমরা যারা বিশেষ করে আমাদের যে টিম মেম্বার যারা আছে, তো মানবিকের সাবজেক্টগুলো নিয়ে আমি হচ্ছে ডিল করে থাকি, যে মানবিকের সাবজেক্টগুলো একটু তদারকি করি এবং পড়ালেখাকে মানবিকের সাবজেক্টের একটা টপ মানে বাংলাদেশের অন্যতম একটা প্ল্যাটফর্ম বলা যায়, ইকোনমিক্সের পাশাপাশি অন্যান্য গ্রুপ সাবজেক্টগুলো যেগুলো আছে। তো বি ইউনিটের জন্য আমরা কি করতেছি বা মানবিকের শিক্ষার্থীদের জন্য কি করতেছি সেটাই হচ্ছে আমরা এখানে পাবো। তাহলে বি এবং ডি ইউনিটের জন্যই হচ্ছে আমাদের এই কোর্সটা। তো আমরা আমাদের টিচার প্যানেলের মধ্যে আরও আছে, এখানে আমরা ডিটেলসে যাব, একটু খেয়াল করো। প্রথমে হচ্ছে আমাদের এটি কাদের জন্য, এই কোর্সটি কাদের জন্য, প্রথমে আমরা আসি। এটা হচ্ছে যারা এইবারে এইচএসসি পরীক্ষা দিয়েছে, অর্থাৎ তোমরা যারা এখন যুক্ত আছো তোমাদের জন্যই হচ্ছে এই কোর্সটা। এবং এরপরে এই কোর্সে আমরা কি কি মানে কয়টি ইউনিটের জন্য এটাতে প্রস্তুতি হবে, আমাদের দুইটা ইউনিটের, অর্থাৎ বি এবং ডি। এখানে মেনলি হচ্ছে ডি জিনিসটা কি, বি তো বুঝলাম মানবিকের জন্য, ডি হচ্ছে যারা মানবিকের স্টুডেন্ট অথবা হচ্ছে অন্য ইউনিট, অন্য বিভাগের, যেমন ধরো ব্যবসা শিক্ষা পড়েছো, তোমরা চাচ্ছ যে আর্টসের সাবজেক্টে ইউনিভার্সিটিতে পড়তে, দেন হচ্ছে বিভাগ পরিবর্তনের একটা অপশন রেখেছে, অর্থাৎ তুমি বাংলা ইংরেজি জিকে পড়ে তুমি মানবিকের পরীক্ষা দিলে, অর্থাৎ মানবিকের ইউনিটে অর্থাৎ ডি ইউনিটে পরীক্ষা দিলে তুমি মানবিকের সাবজেক্টে পড়তে পারবে। এটা হচ্ছে বিভাগ পরিবর্তন। তার মানে বিভাগ পরিবর্তন মানে হচ্ছে কি, তোমার কোনো একটা বিভাগ ভালো না লাগলে তুমি এখন আর্টসে আসো, সায়েন্সে আসো বা কমার্সে আসো, দেন তুমি পরিবর্তনের জন্য এই ইউনিটটা তোমার এবং এই কোর্সের মধ্যেই সেটা অন্তর্ভুক্ত। এরপর দেখো কোন কোন বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি হবে এই কোর্সে, একটা কোর্সের মধ্যে কোন কোন ইউনিভার্সিটির প্রস্তুতি হবে সেটা যদি বলি, এই সব ইউনিভার্সিটি অর্থাৎ বাংলাদেশের যত ইউনিভার্সিটি আছে, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং মেডিকেল ছাড়া, তো এই যে বিশ্ববিদ্যালয় যেগুলো আছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি এই একটা কোর্সে হবে যারা মানবিকের শিক্ষার্থী রয়েছে। বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর এবং রাজশাহী ইউনিভার্সিটি সহ গুচ্ছ এবং আরও যে ইউনিভার্সিটিগুলো রয়েছে প্রত্যেকটা ইউনিভার্সিটির প্রস্তুতি মানবিকের শিক্ষার্থীদের জন্য 100% প্রস্তুতি হবে এই একটা কোর্সে। এবং এই একটা কোর্সে আমরা তোমাদেরকে একদম হচ্ছে গ্যারান্টি দিয়ে পড়াবো যে তুমি যদি এই কোর্সটা এনরোল করো, দেন হচ্ছে তুমি প্রত্যেকটা ইউনিভার্সিটির প্রস্তুতির একটা গুছানো প্রস্তুতি তুমি পাবে। এবং আমরা একটু সামনের দিকে যাই, যে প্রথমে আসে আমরা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তির কি কি বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তির ক্ষেত্রে যে বি ইউনিট আছে অর্থাৎ মানবিকের যে ইউনিটটা আছে সেখানে তিনটা বিষয়ের উপর, অর্থাৎ আর্টসের শিক্ষার্থীরা তিনটা টপিকের উপর পরীক্ষা দেয়, একটা হচ্ছে বাংলা, ইংরেজি এবং হচ্ছে জিকে। এই তিনটা টপিক যদি কোনো মানবিকের শিক্ষার্থীরা পড়ে তাহলে তার প্রস্তুতি কমপ্লিট হবে, অর্থাৎ হচ্ছে তার প্রস্তুতি পুরোপুরিভাবে শেষ হবে। তাহলে এই তিনটা টপিক। আর চট্টগ্রাম ইউনিভার্সিটি বা অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে কীরকম দেখি, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে দেখো যে ঢাকা ইউনিভার্সিটিতে বিভাগ পরিবর্তনটা আগে ছিল, বাট এখন ওইভাবে সুযোগটা রাখা হয় নাই, যার কারণে আমরা ওটা নিয়ে উল্লেখ করি নাই। বি ইউনিটে দেখো তিনটা, বাংলা, ইংরেজি, জিকে। এবং ডি ইউনিটের মধ্যে একটা বাড়তি টপিক আছে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে, সেটা হচ্ছে মানসিক দক্ষতা। তাহলে তুমি প্রশ্ন করতে পারো এখানে পরীক্ষা কারা দিতে পারবে, এখানে হচ্ছে ব্যবসা শিক্ষা, সায়েন্স এবং অর্থাৎ বিজ্ঞান বিভাগ এবং হচ্ছে মানবিক বিভাগ, এই তিনটা বিভাগের শিক্ষার্থীরা এটাতে পরীক্ষা দিতে পারবে। এটাতে পরীক্ষা দিতে পারবে তিনটে বিভাগের শিক্ষার্থীরা। তাহলে এখানে বাড়তি একটা জিনিস শিখতে হবে, সেটা হচ্ছে কি মানসিক দক্ষতা। তার মানে আমরা দেখলাম যে ঢাকা ইউনিভার্সিটিতে এই তিনটা প্রস্তুতি নিলে হয়ে যাচ্ছে, এবং হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে শুধু বাড়তি একটা টপিক পড়তে হবে মানসিক দক্ষতা, এটা আমরা জানলাম। এরপর আসে হচ্ছে আমাদের আরেকটা বিশ্ববিদ্যালয়ে চলে যায়, যেখানে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় কি কি পড়তে হবে সেটা দেখি মানবিক শিক্ষার্থীদের।
এই ইউনিটের মানবিক শিক্ষার্থীদের শুধু এই তিনটা টপিক পড়লে হবে। কিন্তু বিভাগ কেউ যদি পরিবর্তন করতে চায়, ধরো যে তুমি কমার্সের সাবজেক্ট পড়তে চাচ্ছ অথবা কমার্সের কোনো স্টুডেন্ট আর্টসের সাবজেক্ট পড়তে চাচ্ছে, দেন তাকে এই টপিকগুলো দাগাতে হবে, অর্থাৎ পড়তে হবে এই টপিকগুলো। এই টপিকের মধ্যে তুমি খেয়াল করো বাংলা, ইংরেজি, জিকে কিন্তু তোমার স্বাভাবিকভাবে কমন আছে। তার মানে এইগুলোর প্রস্তুতি নিলে তোমার এটার প্রস্তুতিও মোটামুটি কমপ্লিট হয়ে যাচ্ছে। একটা বাড়তি তথ্য পড়তে হচ্ছে, সেটা হচ্ছে তোমার আইসিটি। এরপরে আসি হচ্ছে আমাদের আরেকটা ইউনিভার্সিটির বিষয়ে যায়, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। একটু খেয়াল করো, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে একটা টপিক বেশি আছে, সেটা হচ্ছে গণিত এবং মানসিক দক্ষতা। এটা আমরা চিটাগং ইউনিভার্সিটির ক্ষেত্রে পাচ্ছি। তাহলে আমাদের মেইনলি পড়তে হচ্ছে এই তিনটা টপিক। এবার আসি জাহাঙ্গীরনগরের পরে আমাদের যেটা আছে সেটা হচ্ছে যে তোমার বিইউপি, অর্থাৎ বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল, যেটা আর্মিদের ইউনিভার্সিটিও বলে থাকে অনেকে, এটাতে আর্মিদের তত্ত্বাবধানে আর কি। এখানে দেখো বিবিএ, অর্থাৎ যারা কমার্সের পরীক্ষা দিবে ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত, আর অন্যদিকে আর্টসের যারা আছে তাদের একটা বাড়তি টপিক, বাকি তিনটা টপিকই কিন্তু প্রায় কমন। তাহলে এখানে গণিতটাই হচ্ছে এক্সেপশনাল। এরপরে আমাদের আরেকটা স্লাইডে আমরা যাই গুচ্ছতে। দেখো গুচ্ছতে কিন্তু এই তিনটা টপিক পড়লেই হয়ে যাচ্ছে। তাহলে আমরা গুচ্ছতে দেখো, গুচ্ছতে বাংলা, ইংরেজি, জিকে, ঢাকা ইউনিভার্সিটি বাংলা, ইংরেজি, জিকে, চট্টগ্রাম ইউনিভার্সিটি বাংলা, ইংরেজি, জিকে, রাজশাহী ইউনিভার্সিটি বাংলা, ইংরেজি, জিকে। শুধুমাত্র একটু এক্সেপশনাল ছাড়া বেশিরভাগই হচ্ছে বাংলা, ইংরেজি, জিকের প্রস্তুতি। এরপরে আমরা পরবর্তী যেটা ঢাকা ইউনিভার্সিটির অধিভুক্ত, যেগুলো নিয়ে বর্তমানে যে সেন্ট্রাল ইউনিভার্সিটি বলা হচ্ছে, ইউনিভার্সিটি, আচ্ছা সেন্ট্রাল ইউনিভার্সিটি বলা হচ্ছে, যেটাকে আমরা এখন বর্তমানে তোমরা জানো যে আন্দোলনের পরে এটাকে ঢাকার সেন্ট্রাল ইউনিভার্সিটি হিসেবে নামকরণ করা হয়েছে। এবং এই ইউনিভার্সিটিতে কোন কোন টপিক পড়া বা কোন কোন টপিকের উপর পরীক্ষা হয়, যে বিগত সময়ে এই টপিকগুলোর উপর পরীক্ষা হয়, বর্তমানে সার্কুলার এখনো দেয় না, যার কারণে আমরা বিগত সময়েরগুলো তুলে রেখেছি বা তুলে ধরেছি। তাহলে এটাও আমরা জানলাম যে তিনটা টপিক পড়লে আর্টসের শিক্ষার্থীদের জন্য প্রস্তুতি হয়ে যাচ্ছে। এরপরে আমাদের যেটা আছে সেটা হচ্ছে কি জাতীয় বিশ্ববিদ্যালয়। এটা 2024 সালে প্রথম, এইবারে 25 সালে পরীক্ষা হয়েছে, 24 সালেও কিন্তু পরীক্ষা ছিল না। তাহলে ফর the first time এই যারা 24 সালে পরীক্ষা দিয়েছিল, তোমাদের সিনিয়র যারা ছিল তারাই হচ্ছে এটার উপর পরীক্ষা দিয়েছে, অর্থাৎ যারা আর্টস বা হিউম্যানিটিস বিভাগে পরীক্ষা দিয়েছে। তাহলে এই তিনটা টপিক পড়লেই হচ্ছে তোমার প্রস্তুতি হয়ে যাচ্ছে। তাহলে আমরা ঘুরে ফিরে দেখতেছি হচ্ছে বেশিরভাগ ইউনিভার্সিটিতে যারা আর্টসের তাদের তিনটা টপিক পড়তে হচ্ছে, একটা হচ্ছে বাংলা, একটা হচ্ছে ইংরেজি, আর একটা হচ্ছে জিকে। তবে এর বাইরে তোমাদের যে অ্যানালিটিক্যাল এবিলিটি বা মানসিক দক্ষতা বা আইকিউ এবং ম্যাথ এবং আইসিটি পড়তে হবে, সেগুলোও কিন্তু আমাদের এই কোর্সের অন্তর্ভুক্ত থাকবে। সেটা শুধুমাত্র আমরা যারা হচ্ছে সিলেক্টিভ স্টুডেন্ট, যারা হচ্ছে ধরো জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিতে চায়, তাদের জন্য আমরা আলাদাভাবে এটা এক্সট্রা কেয়ার হিসেবে আমরা এটা আমাদের কোর্সের সাথে অন্তর্ভুক্ত রেখেছি। এখন কোর্স প্ল্যান কি আমাদের এই কোর্সটাতে আমি যেহেতু তোমাদের যেহেতু ক্লাস আছে, আমি এই জন্য একটু দ্রুত সময়ের মধ্যে শেষ করতেছি। কোর্স প্ল্যান হচ্ছে আমরা এই যে টপিকগুলো দেখতেছো এগুলো হচ্ছে আমরা যেমন ধরো তোমরা মনে করতে পারো বিশ্লেষণ দক্ষতা মানে ঢাকা ইউনিভার্সিটিতে আসে না, এটা অনেক সময় জিকের সাথে একটা দুটো চলে আসে, এই জন্য আমরা বিশ্লেষণ দক্ষতার জন্য আলাদাভাবে ক্লাস রেখেছি। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে একটা টপিকই আছে 15 নম্বরে, সেটা হচ্ছে বিশ্লেষণ দক্ষতা, যার কারণে আমরা এটাও এখানে অন্তর্ভুক্ত করেছি। তাহলে আমরা কিভাবে কোর্সটা আমরা সাজিয়েছি সেটা দেখো, বি এবং ডি এর জন্য।
কোর্সটা আমরা মেনলি সাজিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার আগে, যেহেতু ঢাকা ইউনিভার্সিটিতে আমার তিনটা টপিক দরকার, এই জন্য আমরা এগুলোতে বেশি ক্লাস দিয়েছি। দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার আগে 40টা করে ক্লাস হবে, জিকেতে ক্লাস হবে 30টা, আবার পরে হবে 10টা করে প্রত্যেকটার। আবার সেই সাথে বিশ্লেষণ দক্ষতা ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষার আগে 10টা হবে এবং তারপরে হবে হচ্ছে 15টা। কারণ হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটি সহ জাহাঙ্গীরনগর, রাজশাহী ইউনিভার্সিটিতে যেখানে বিশ্লেষণ দক্ষতা রয়েছে সেই পরীক্ষাগুলো কিন্তু ঢাকা ইউনিভার্সিটির পরে হয়। এই জন্য আমরা হচ্ছে এখানে ঢাকা ইউনিভার্সিটি বেস পড়াগুলো পড়াবো এবং ঢাকা ইউনিভার্সিটির পরে পরীক্ষা হবে, যে বিশ্ববিদ্যালয়গুলোতে পরীক্ষা হবে সেখানে আমরা এই ক্লাসগুলো দিয়ে তাও তোমাদেরকে পরীক্ষার জন্য প্রস্তুত করব। এবং এর বাইরে আমরা যে বললাম যে ম্যাথ এবং হচ্ছে আইসিটি, তো তোমরা যারা ওই এক্সেপশনাল ইউনিটগুলোতে পরীক্ষা দিতে চাও দেন তোমাদের জন্য আমরা ম্যাথ এবং আইসিটির জন্য এক্সট্রা কেয়ার হিসেবে আমরা হচ্ছে তোমাদের জন্য এক্সট্রা কেয়ার হিসেবে তোমাদের জন্য ক্লাসের ব্যবস্থা আমরা করব। এবং আমাদের মোট ক্লাসের সংখ্যাটা দেখো, মোট ক্লাস হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষার আগে 120টি, তিনটা টপিক, চারটা টপিকের উপরে, আর ঢাকা ইউনিভার্সিটির পরে হবে 45টি ক্লাস, সর্বমোট হবে 165টি আমাদের হচ্ছে মোট ক্লাস। এবং প্রত্যেকটা ক্লাসের পরে অর্থাৎ হচ্ছে আজকে যে লেকচারটা হয়ে গেছে ঠিক তার পরের ক্লাসের আগে ওই লেকচারের উপরে পরীক্ষা হবে। এবং আমাদের ওয়েবসাইটে পর্যাপ্ত পরিমাণ পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে, তোমরা কুইজ সহ আমাদের যে গুগল ফর্মে যে পরীক্ষাগুলো হবে সেগুলো ওয়েবসাইটেও পরীক্ষা হবে। সাথে আমরা ফাইনাল মডেল টেস্ট হিসেবে প্রত্যেকটা ইউনিভার্সিটির পরীক্ষার আগে চেষ্টা করবো আমরা 10টা করে 10 সেট করে পরীক্ষা নিতে। বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি এবং চট্টগ্রাম এবং সাহিত্য যে চারটা বিশ্ববিদ্যালয় রয়েছে, জাহাঙ্গীরনগর, ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এগুলোর আগে আমরা মাস্ট 10 সেট করে ফাইনাল মডেল টেস্ট, যেখান থেকে তোমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় আসার একটা সমূহ সম্ভাবনা থাকবে। যেই ফাইনাল মডেল টেস্টগুলো তুমি পূর্ণাঙ্গভাবে ওই যে তোমার বিশ্ববিদ্যালয়ের যে স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ড মেনটেন করে আমাদের অভিজ্ঞ শিক্ষক প্যানেল দিয়ে আমরা এই মডেল টেস্টের ফাইনাল মডেল টেস্টের সেটগুলো আমরা তৈরি করব। তাহলে এটা ছিল হচ্ছে আমাদের কোর্স প্ল্যান এবং কোর্সের প্ল্যানের পরে তাহলে এইটা একবার এক নজরে দেখে নাও। তাহলে আমাদের মূল প্রস্তুতি হচ্ছে বি এবং ডি ইউনিটের জন্য। এখন এইখানে কারা পরীক্ষা দিতে পারবে? বিতে শুধুমাত্র কিছু ইউনিভার্সিটিতে শুধুমাত্র মানবিকের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারে, যেমন ঢাকা ইউনিভার্সিটিতে শুধু মানবিকের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারে। এর পাশাপাশি চট্টগ্রাম সহ রাজশাহী সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে কিন্তু কিছু কিছু অপশন আছে যে যারা গ্রুপ পরিবর্তন করতে চায়। তবে ডি ইউনিটে অর্থাৎ গ্রুপ পরিবর্তন বা বিভাগ পরিবর্তনে কিন্তু প্রত্যেকটা শিক্ষার্থী পরীক্ষা দিতে পারে। তো তোমরা যারা চিন্তা করতেছো যে রেজাল্ট একটু খারাপ হতে পারে বা রেজাল্ট একটু তুলনামূলকভাবে কম ভালো হতে পারে, তোমরা গ্রুপ পরিবর্তন করে মানবিকের জন্য প্রস্তুতি নিতে পারো। এটা তোমাদের জন্য একটা বেস্ট অপশন যদি ইউনিভার্সিটির পড়ার ইচ্ছা তোমাদের থাকে। এখন আসি আমরা যে এই কোর্সগুলো আমরা আসলে কিভাবে ডিল করব, কারা আসলে এটা পরিচালনা করবে। আচ্ছা, এই কোর্সে ভর্তি হলে তোমাদেরকে আমরা কি দিচ্ছি সেটা দেখো। কোর্সে ভর্তি হলে যে printed special model test book, যেটা মূলত আমরা তো রিকমেন্ডেড বই থাকবে। দেখো মাস্টার্সের উপরে মানে বাংলাদেশের যে ইংলিশের কিছু প্রমিনেন্ট বই আছে এবং জিকের জন্য প্রমিনেন্ট বই আছে, বাংলার জন্য প্রমিনেন্ট বই আছে। শুধু শুধু যে প্ল্যাটফর্মগুলো তোমাদেরকে যে বইয়ের নাম করে যে বিভিন্ন ধরনের ফটোকপি দিচ্ছে সেগুলো আমরা রিকমেন্ড করব না। এটা আমি তোমাদেরকে এখান থেকেই দাঁড়িয়ে একদম সাফ সাফ জানিয়ে দিচ্ছি, কারণ কোনো না কোনো বই থেকেই তারা ফটোকপি করে জাস্ট হচ্ছে নিজের মতো করে সাজিয়ে দিচ্ছে। আমরা আমাদের যে রিকমেন্ডেড বইগুলো থাকবে সেখান থেকেই তোমাদেরকে আমরা পড়াবো এবং ওইটাই কমপ্লিট করাবো। শতভাগ প্রস্তুতির জন্য তোমাদের যেটা করতে হবে, নিয়মিত মডেল টেস্ট প্র্যাকটিস করতে হবে এবং এই প্র্যাকটিস করার জন্য প্রিন্টেড মডেল টেস্ট বুক আমরা তোমাদেরকে দিব এবং যেটা সম্পূর্ণ তোমাদের হাতেই তোমরা পেয়ে যাবে বাসায়। তাহলে এর চেয়ে মানে আমি মনে করি না যে তোমাদের জন্য বেটার কোনো অপশন থাকতে পারে। এখন আসি আমরা যে এই কোর্সে আসলে আমরা কারা থাকতেছি শিক্ষক হিসেবে। তো আমাদের শিক্ষক হিসেবে কারা থাকতেছে এটা তোমরা নিশ্চয়ই জানো যে আমাদের শিক্ষক মণ্ডলী যারা আছেন ওনারা ওনাদের জায়গায় সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে তোমাদের জিয়া স্যার এখন আমাদের সাথে যুক্ত হয়েছেন। অর্থাৎ আমাদের জিয়া স্যার যিনি আছেন উনি 13 বছরেরও বেশি সময় ধরে চট্টগ্রাম সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে শিক্ষার্থী যারা আছে উনি অনলাইন অফলাইনে সব দিকে, ইভেন হচ্ছে বাংলাদেশের যে বড় বড় বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিংগুলো আছে সেই বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিংগুলোর দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে সঞ্চয় করে তিনি তোমাদেরকে ক্লাস নেবেন। এই জন্য উনি ওনার নিজ দায়িত্বে, ওনার ইংলিশ ডিপার্টমেন্টের সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে ওনার উপরে এবং উনি তোমাদেরকে যতটুকু ইফোর্ট দেওয়া দরকার, যা দেওয়া দরকার সব কিছু উনি দেখবেন। এবং আমরা ইংলিশ ডিপার্টমেন্টের আমাদের যারা থাকছেন আমাদের শ্রদ্ধেয় জিয়া স্যারকে আমি রিকোয়েস্ট করবো স্যার একটু এসে শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু বলার জন্য। এবং আমরা খুবই অল্প সময় নিচ্ছি, আমরা জানি তোমাদের ক্লাসের সময় এটা, তারপরেও আমরা একটু জিয়া স্যারকে বলবো যে স্যার শিক্ষার্থীদের উদ্দেশ্যে স্যার 2 মিনিটের মধ্যে কিছু বলার জন্য প্লিজ।
আচ্ছা, অল্প সময় নিচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আসলে রাসেল স্যার সব কিছু শেয়ার করলো, আমি জাস্ট একটু সময় নিচ্ছি। ইংলিশ জার্নিটা আসলে কিভাবে করে তোমাদের যে করা উচিত আর আমার আসলে প্ল্যানটা কি। আমার প্ল্যানটা হচ্ছে সাধারণত আমাদের বি ইউনিট এবং ডি ইউনিটে যেসব শিক্ষার্থীরা এক্সাম দেয় তাদের ইন্টারমিডিয়েটের রাশ একটা সময় তারা কিন্তু যে পার করে, এরপরে যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিংয়ের যখন যায় তারা, তখন তারা দেখে একদিনে একটা লেকচার শিটে অনেকগুলো টপিক থাকে, স্যাররা একটু একটু করে সামারি করে চলে যায় এবং তারা যেটা সিদ্ধান্ত নেয় যে ইংলিশটাকে আমার আলাদা করে পড়তে হবে। আলাদা করে পড়তে না হলে, যেমন আমি আজকেও একটা ভিডিও দেখছিলাম একটা টিচার ইংলিশ নিয়ে, যে খুব সুন্দর, উনি খুব সুন্দর করে বলছেন যে কি আমি শুধুমাত্র প্রনাউনটাকে 4টা ক্লাসে ভাগ করেছি। তাহলে চিন্তা করে দেখো যে আলাদা করে ইংলিশ পড়ার ক্ষেত্রে যেখানে স্যাররা শুধুমাত্র একটা নাউন বা প্রনাউন, নাউনের এই পরিবর্তে যে প্রনাউন হয় এই জিনিসটাকে স্যার 4টা ক্লাসে ভাগ করেছে। তার মানে যারা বিশ্ববিদ্যালয়ের ভর্তি কোচিংয়ে যারা এখনও অফলাইন ব্যাচে যারা যাওনি তারা হয়তো জানো না যে একটা লেকচার শিটে মিনিমাম 6 থেকে 7টা টপিক থাকে, যে কারণে তাদেরকে আলাদা করে কিন্তু প্রাইভেট কিন্তু পড়তে হয়। আমি যে স্পেশাল অ্যানাউন্সমেন্টটা তোমাদেরকে দিতে চাচ্ছি সেটা হচ্ছে, ধরো আমি একদিনে একটা টপিক, প্রয়োজনে ক্লাসটা 40 থেকে, আমি যদি মনে করি যে না এই 40টা ক্লাস, যদি মনে হয় যে 50টা লাগবে, 60টা লাগবে, সকালে লাগবে, বিকেলে লাগবে, আসলে আমরা দিব কি না সেটা তোমরা মেগা ম্যারাথন ক্লাসে কিন্তু বুঝছো। আমি শাকিল স্যার, স্পেশালি আমি শাকিল স্যারের কথাই বলবো যে তোমার টপিকগুলো শেষ না হওয়া পর্যন্ত স্যার প্রায় কয়দিন স্যার, 7 দিন, 7-8 দিন যেভাবে করে চেষ্টা করে গেছে, আমিও চেষ্টা করেছি, আমাদের সকল টিচার। এখান থেকে তোমরা একটা প্রুফ কিন্তু পেয়েছো, আমরা আমাদের যে কমিটমেন্টটা রক্ষা করতে পারি কিনা। তো মূলত একদিনে একটা করে টপিক এমসিকিউ একটা যদি আমরা দিই, এটা কেন হলো, কোত্থেকে আসলো, তিনটে অপশন নয় কেন, একটা অপশন হয় কেন, এগুলো নিয়ে ডিটেলস আলোচনা করার পরে যদি কোনো স্টুডেন্ট যদি মনে করে না স্যার খুব ফাস্ট একদিনে একটাই আনা টপিকটা প্রয়োজন, আপনি দুই ভাগ করে পড়ান কিংবা একটু সকালে পড়ান একটু বিকেলে পড়ান, এমনটা অ্যানাউন্সমেন্টও কিন্তু আমি তোমাদেরকে দিচ্ছি যে যদি প্রয়োজন হয় এখানে রাতে থেকে তোমাদের যে টপিকগুলোকে যতক্ষণ তোমার কাছে ক্লিয়ার না হয়, মানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিংয়ে যে একটা রাশ সিচুয়েশন আমরা ইয়া করে থাকি, মানে দ্রুত শেষ করার, এই জিনিসটা ইনশাল্লাহ আমার কোর্সে বিশেষ করে আমরা যে ইংলিশ, আমার যে ইংলিশ ইয়াটাতে তোমরা ইনশাল্লাহ যে পাবো না, কারণ তোমার জন্য সবচেয়েতে কঠিন টপিক বলো, সবচেয়ে চিন্তার যে বিষয় সেটা হচ্ছে ইংরেজি। এই ইংরেজির দায়িত্ব আমি জিএস স্যার তোমাদের জন্য নিলাম। তোমরা একেবারে নিঃসন্দেহে আমি সব টপিকগুলো সাজিয়ে ফেলতেছি উইথ এক্সপ্লেনেশন, প্রতিটা এমসিকিউর নিচে তোমাদের জন্য এক্সপ্লেনেশন শিট সহ সব কিছু কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। জাস্ট তুমি আসবা, ফ্রি ক্লাসগুলো করবা, করে তুমি যাচাই করে সিদ্ধান্ত নিবা এই ইংলিশের মতো একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট জিএসআরের উপরে অর্পণ করা যায় কিনা। যদি তুমি মনে করো যে না এটা হচ্ছে না, তাহলে আমি তোমার কাছে যে প্রমিস করছি যে আমি তোমার এই ইংলিশ জার্নিতে আমি তোমাকে সাপোর্ট যতটুকু দিতে পারি, যদি দিতে না পারি আমি কিন্তু সরে যাব। তাহলে এটা আমার জন্য একটা চ্যালেঞ্জিং বিষয় যে আমি তোমাকে সহযোগিতা করতে পারছি কিনা। তাই তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা 5 থেকে 7 দিনের ফ্রি ক্লাসগুলো দেখবা, দেখে তুমি দেখবে যে আমি তোমার বেসিকটা ধরতে পারছি কিনা, দেন তুমি সিদ্ধান্ত নিবা আমরা তোমাদের এই জার্নিতে কতটুকু সহযোগিতা করতে পারছি। তো আমি রাসেল স্যারকে বলবো যে বাকি বিষয়গুলোকে একটু বিস্তারিত বলতে। ধন্যবাদ।
আমাদের শ্রদ্ধেয় জিয়া স্যারকে অসংখ্য ধন্যবাদ এবং তোমাদেরকে স্যার যেভাবে প্রতিশ্রুতি দিচ্ছেন, অবশ্যই এটা আমি বলি যে স্যারের পাশাপাশি আমাদের এহসান স্যারও থাকবেন, যেটি গতবারে হচ্ছে আমাদের সাথে অ্যাডমিশন জার্নিতে ছিলেন। এবং স্যারের যে মানে তোমরা যদি মনে করো যে না একজন ইংলিশ টিচার দিয়ে হবে না, তাহলে অবশ্যই আমরা দুইটা টিচারকে একসাথে, মানে তোমরা যদি বলো যে এই টপিক অমুক টিচারকে দিয়ে নিলে বেটার হবে, দেন ওকে আমরা ওটাও রাখছি, অল্টারনেটিভ বিষয় রাখছি। এবার আসি হচ্ছে আমরা বাংলার বিষয়ে আমরা যাই। আমাদের সবার প্রিয় এবং তোমাদের অত্যন্ত প্রিয় আমাদের শাকিল স্যার এবং পড়ালেখার প্রাণ বলা যায়, এই শাকিল স্যারকে আমি রিকোয়েস্ট করব বাংলার বিষয়ে শিক্ষার্থীদেরকে উনি আসলে কি প্রতিশ্রুতি দিচ্ছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই আশা করি ভালো আছো। সবার কাছে সর্বপ্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু তোমাদের ইকোনমিক্স পরীক্ষা, আমরা ইকোনমিক্স পরীক্ষার মাঝেই তোমাদেরকে ডিস্টার্ব করতেছি, যদিও তোমাদের ভালোর জন্য। তোমরা জানো তোমাদের এইচএসসি 25 পরীক্ষার পর হচ্ছে একটা অ্যাডমিশন যুদ্ধ, ভর্তি পরীক্ষা শুরু হবে। রাসেল স্যার অলরেডি বলেছে এবং জিয়া স্যারও বলেছে। তো আমি যেহেতু বাংলা পড়াচ্ছি, এখানে কয়েকটা কমেন্ট আমি লক্ষ্য করলাম, ক্লাস হচ্ছে না কেন। একটা রাখবা, বহু শক্তিমান হাল ছেড়ে দে, হার মানে বহু দ্রুতগামী, জীবন যুদ্ধে তারাই জয়ী যারাই বলে জিতবো আমি। তো তোমাকে জিততে হবে ভাই। আর তাছাড়া এখন বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে বাংলা ইংলিশ জিকে লাগবে। আমি ভাই অ্যাডমিশনের কথা বাদ দিলাম, তুমি মনে করো গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলেছো, তারপর তুমি যখন জবের প্রস্তুতি নিতে যাবা বা বিসিএস এর প্রস্তুতি থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে বাংলা, ইংলিশ, জিকে এবং পাশাপাশি ম্যাথ কিংবা আইকিউ এই জিনিসগুলো থেকে প্রশ্ন হয়। তো এখানে আসলে আসলে বলার দরকারটা কি, তোমাদেরকে অগ্রিম থেকে Preparation নিয়ে ফেলতে হবে। তুমি হয়তো অনেকে অফলাইনে বকতে হবে, পাশাপাশি কিন্তু অনলাইন একটা কিন্তু তোমার দরকার। অনেক সময় হয়তো তুমি অসুস্থ হয়ে গিয়েছো বা অফলাইনে যাইতে পারতেছো না, বা আল্লাহ না করে কিছু একটা হতেই পারে, তো সেক্ষেত্রে তোমাকে অনলাইনটা কিন্তু সাপোর্ট দিবে। আর তোমরা আমাদের ব্যাপারে তো অলরেডি জেনেছো, আমাদের বিগত যে সেশনগুলো ছিল সেই সেশন থেকে কতজন চান্স পেয়েছে। এবার আমি আমার টপিকের কিংবা বাংলা বিষয় সম্পর্কে একটু বলি। বাংলা বিষয়ের সিলেবাসটা হচ্ছে অনেক একদম মহাসমুদ্রের মতো। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবজেক্ট হচ্ছে যে টপিক, সেটা হচ্ছে টপিক বাদ দেওয়া, কারণ এত বড় মহাসমুদ্র আমি আসলে পড়তে পারবো না। তো এখানে যে যে বিষয় থেকে প্রশ্ন আসবে, কিভাবে প্রশ্ন বিশ্লেষণ করব, তারপর হচ্ছে কীভাবে প্রশ্ন ব্যাংক বিশ্লেষণ করে কোন টপিকগুলো পড়বো, সেই টপিকগুলো আমরা একদম ধরে ধরে পড়াবো এবং প্রত্যেকটা টপিক শেষ করার পর ওটার উপর কিন্তু এমসিকিউর উপর পরীক্ষা হবে, আমাদের ওয়েবসাইটেই হবে। তাছাড়া তোমাদের এই যে আমাদের পুরো জানি তো তোমাদের মেন্টর হিসেবে থাকছি, রাসেল ভাইয়ের প্রশংসা করতেই হয় প্রত্যেকবারই যখন কোনো স্টুডেন্ট মেসেজ দেয়, রাসেল ভাই কিন্তু সব সময় তোমাদের সাথে থাকে এবং আমিও প্রতিশ্রুতি দিচ্ছি তোমরা যে কোনো সমস্যা সমাধানে বাংলা বিষয়ে আমি তোমাদের সাথে সব সময় আসি। আর আমাদের ফ্রি ক্লাস তো থাকবে, ফ্রি ক্লাস দেখেই তুমি বুঝতে পারবা আমরা আসলে কীভাবে ক্লাস নিব। আসলে তোমাদের আসলে অনেক কষ্ট দিয়েছি, আমি আসলে বেশিক্ষণ কিছু বলতে চাচ্ছি না যেহেতু তোমাদের পরীক্ষা। এবার আমি রাসেল স্যারকে বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ আমাদের শাকিল স্যারকে। উনি যেহেতু লিভ নিচ্ছেন, আমি এরপরে হচ্ছে আমার নিজের কথাই আমি বলবো, কারণ হচ্ছে আমি তোমাদের সাথে থাকছি জেনারেল নলেজ বা জিকে। এখানে জিকের একটা পার্ট না, আমি বলবো এখানে চারটা পার্ট আছে। কি কি পার্ট আছে আমি তোমাদেরকে বলি। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল জিকে, আন্তর্জাতিক বিষয়াবলী, এবং আন্তর্জাতিকের পাশাপাশি রয়েছে তোমাদের বাংলাদেশ বিষয়াবলী। বাংলাদেশ বিষয়াবলীর পাশাপাশি আমাদের যে টেক্সচুয়াল যে মৌলিক জিকে আছে, এবং মৌলিক জিকের পাশাপাশি আন্তর্জাতিক এবং বাংলা দুইটার মধ্যেই হচ্ছে আবার বর্তমানে সাম্প্রতিক জিকে বলে একটা বিষয় আছে, যেটা আমি তোমাদেরকে একদম বর্তমানের সাথে রিলেট করে প্রত্যেকটা বিষয় হচ্ছে আমি তোমাদেরকে ধরে ধরে পুঙ্খানুপুঙ্খভাবে আমি বোঝানোর চেষ্টা করব। তো আমি আর কথা না বাড়াই, এটাগুলো নিয়ে যখন আমরা হচ্ছে কোর্সের ডিটেলস আলোচনা করবো তখন আমরা বুঝবো যে আসলে বাংলাদেশ বিষয় বলে আন্তর্জাতিক বিষয় বলি যে কীভাবে কি হচ্ছে না হচ্ছে। তো আগে আমাদের একাধিক ইনস্ট্রাক্টর থাকতো, এখন আমরা কেন আসলে ইনস্ট্রাক্টরের সংখ্যাটা কমিয়েছি, কারণ হচ্ছে ইনস্ট্রাক্টর যত বেশি থাকে তত শিক্ষার্থীরা অবহেলার শিকার হয়, এবং এটা আমরা রিয়েলাইজ করার পরেই দেন হচ্ছে আমরা ওয়ান ম্যান আর্মি হিসেবে আমরা নেমেছি, এবং প্রত্যেকটা বিভাগ অর্থাৎ বাংলা, ইংলিশ, জিকে এবং মানসিক দক্ষতার জন্য আমরা এইভাবে আলাদা করে শিক্ষক প্যানেল তৈরি করেছি যাতে কোনো ধরনের হ্যাসেল তৈরি না হয়। আমাদের মেন্টাল এবিলিটি বা আইকিউ, যেটাকে আমরা বলছি আইকিউ বা মেন্টাল এবিলিটি, এই মেন্টাল এবিলিটি এবং আইকিউর জন্য আমরা দুইজনেই হচ্ছে চিটাগাং ইউনিভার্সিটির ডি ইউনিটের শিক্ষার্থী ছিলাম, অর্থাৎ আমি ছিলাম আর কি, মনা এখনও চিটাগাং ইউনিভার্সিটির ডি ইউনিটের শিক্ষার্থী, অর্থাৎ আমি সোশিওলজিতে ছিলাম আর মনা হচ্ছে ক্রিমিনোলজি অ্যান্ড পুলিশ সায়েন্সে। তো দুইজনই হচ্ছে আইকিউর মাধ্যমে অর্থাৎ মেন্টাল এবিলিটি পরীক্ষা দিয়ে ভালো নাম্বার গেইন করার পরেই হচ্ছে আমরা ডি ইউনিটের শিক্ষার্থী হতে পেরেছি। সুতরাং তোমাদেরকেও সেই পথটা দেখানোর জন্য আমরা প্রস্তুত, সুতরাং তোমাদেরকেও সেভাবে প্রস্তুত করার জন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করবো। ওকে, এরপর আমরা যাই পরবর্তীতে আমাদের কোর্স ফি কত হবে, তোমাদের অনেকেরই আগ্রহ আছে। তো আমাদের টোটাল কোর্স ফি হচ্ছে, এখানে দেখো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, ঢাকা ইউনিভার্সিটি সহ চট্টগ্রামে এই একটা কোর্সে ঢাকা ইউনিভার্সিটি, চট্টগ্রাম, রাজশাহী, জাহাঙ্গীরনগর, তারপর হচ্ছে তোমার গুচ্ছ সহ NU এবং হচ্ছে আরও যত ইউনিভার্সিটি আছে সব ইউনিভার্সিটি, বিইউপি সহ সব ইউনিভার্সিটি কভার হবে এই একটা কোর্সে। তুমি বলতে পারো যে একটা কোর্সের তো সবগুলো ইউনিভার্সিটি কীভাবে কভার হবে, কারণ হচ্ছে মেজর যে টপিকগুলো তার মধ্যে তিনটা টপিক বাংলা, ইংলিশ এবং জিকে। এই তিনটা টপিকের পরে আসে হচ্ছে তোমার মেন্টাল এবিলিটি এবং হচ্ছে ম্যাথ। এই মেন্টাল এবিলিটি এবং ম্যাথ, মেন্টাল এবিলিটি এখানে কোর্সের সাথে অন্তর্ভুক্ত আছে, ম্যাথটাও আমরা তোমাদেরকে এক্সট্রা কেয়ার হিসেবে আমরা এখানে অন্তর্ভুক্ত করেছি এবং আমরা সেটা তোমাদেরকে দিব, প্রতিশ্রুতি দিচ্ছি। এখানে দেখো যে কোর্স ফি হচ্ছে এটা এমনি ডিসকাউন্টের আগে হচ্ছে 5000 টাকা, বাট এখন আমরা 20 তারিখ পর্যন্ত আমরা একটা ডিসকাউন্ট রেখেছি। এই 20 তারিখের মধ্যে যারা ভর্তি হবে তাদের জন্য আমরা মাত্র 2300 টাকায় এই অফারটা রেখেছি 20 তারিখের জন্য। অর্থাৎ হচ্ছে আজকে কয় তারিখ, আজকে তোমরা জানো নিশ্চয়ই আজকে হচ্ছে 13 তারিখ, আর মাত্র মাঝখানে 6 দিন সময় আছে। এই 6 দিনের মধ্যে যেই সকল শিক্ষার্থীরা ভর্তি হবে আমাদের এই কোর্সটি মাত্র তোমার 2300 টাকায় পাবে। তো এরপরে আমাদের একটু শেষের দিকে একদম চলে আসলাম আমরা, যে ভর্তি প্রক্রিয়া কি। ভর্তি প্রক্রিয়া খুব সিম্পল, যে তুমি যে নাম্বার আছে এই দুটো নাম্বারের মধ্যে তুমি টাকা পাঠাবে, যে বিকাশ অথবা নগদে 2300 টাকা। এটা ঠিক কতদিন পর্যন্ত, যে 20শে আগস্ট পর্যন্ত। এরপরে হচ্ছে তোমার এটা বন্ধ হয়ে যাবে, 20 আগস্টের পরে কিন্তু এটা আর থাকবে না। সুতরাং তোমাদেরকে বলবো যে 20 আগস্টের ভিতরে ভর্তি হলে তোমরা এই সুযোগটা পাচ্ছ। এবং এটা পাঠানোর পরে ফেসবুক পেজে আমাদেরকে যখন মেসেজ দিবে যে আমরা এই নাম্বার থেকে টাকা পাঠিয়েছি, শেষে 3 ডিজিট তোমরা আমাদেরকে জানিয়ে দিবে এবং আমরা একটা ফর্ম দিব, এটা ফিল আপ করলেই তোমার প্রাইভেট গ্রুপে তোমরা যুক্ত হবে এবং ওয়েবসাইটের অ্যাক্সেস সহ আমাদের হোয়াটসঅ্যাপের যে গ্রুপ, প্রাইভেট গ্রুপ, সেখানেও তোমরা অ্যাক্সেস পাবে এবং টিচারদের সাথে তোমরা ডিরেক্ট চ্যাট করতে পারবে। সেখানে তোমাদের যত ধরনের আলাপ, যত ধরনের কনফিউশন, বিশ্ববিদ্যালয়ে ফর্ম কীভাবে টানবো, ডেট কখন দিবে, কত রেজাল্ট থাকলে আমি কোথায় পরীক্ষা দিতে পারবো কি পারবো না, যত কনফিউশন আছে সব ধরনের কনফিউশন আমরা দূর করবো ইনশাল্লাহ। তোমাদের সবার জন্য আমাদের এই প্রসেসটা, এবং আবার বলছি এটা তোমরা খুবই অল্প সময়ের জন্য এই ডিসকাউন্টটি পাচ্ছ। এবং আমাদের ক্লাস শুরু হবে মূলত যে আগস্টের 20 তারিখ থেকে, অর্থাৎ যেদিন ডিসকাউন্ট শেষ হয়ে যাবে সেই দিন থেকে আমরা ক্লাস শুরু করবো ইনশাল্লাহ। তবে তোমাদের বলবো দ্রুত সময়ের মধ্যে তোমরা ভর্তি হয়ে যাও আমাদের এই কোর্সের এই ডিসকাউন্ট অফারে। এবং এই সময়ের মধ্যে যদি তোমরা ভর্তি হও তাহলে তোমাদের যে জার্নিটা সেটা বিগিনিংয়ে শুরু, যত বিগিনিংয়ে তত তোমরা অন্যদের চেয়ে এগিয়ে যেতে পারবে। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার এটা একটা নির্দিষ্ট সময় থাকে, এই সময়ের পরে তুমি কপাল দেওয়ালে ঠুকাইলেও তুমি তোমার সেই অর্জনটা আর করতে পারবে না। সুতরাং তোমাদেরকে বলবো প্রথম থেকেই প্রস্তুতি নাও, পড়ালেখার সাথে থাকো এবং আমাদের টিমের সাথে থাকো। এটা হচ্ছে আমাদের 4.0, অর্থাৎ হচ্ছে আমরা বিগত 3 বছরে আমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীদেরকে পড়িয়েছি। সুতরাং তোমাদেরকে নিয়ে আমাদের এই যাত্রা, এইবারে তোমাদের সাথে মানে আমাদের সাথে তোমাদের স্বপ্ন পূরণের এই যাত্রায় আমরা তোমাদের সাথে থাকবো ইনশাল্লাহ। সেই প্রতিশ্রুতি দিয়েই আমি তোমাদের আজকের এই বিশেষ সেশনটি বা অ্যানাউন্সমেন্টটি শেষ করলাম। সবাই ভালো থাকবে।